আমি একজন পিএইচডি হোল্ডার, এমফিল পিএইচডি করা রামকৃষ্ণ মিশনের ছাত্র। আজকে আমার সম্মানটা কোথায় গেল? আজকে আমি আমার পাড়ায় ঢুকতে পারবো না, সবাই বলবে দেখো চোর এসছে, চোর এসছে।
আমি ইউনিভার্সিটি টপার, আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট, আমি গভর্নরের কাছ থেকে গোল্ড মেডেল নিয়েছি। তারপরে যদি আমাকে প্রমাণ করতে হয় আমি যোগ্য কি অযোগ্য, আমার কিছু বলার নেই।
না করেও এইভাবে আমাদেরকে শাস্তি পেতে হবে।
আপনি রাতারাতি আমার পুরো পৃথিবীটা কেড়ে নিল।
আমরা কোনো অন্যায় করলাম না, তার দায় আমাদের কেন নিতে হবে?
ভাবলে তুমি নেত্রী যাকে, দেখলে তারই রং বদল, বিশ্বাসে যার পড়লে ধরা, খেলা শেষে সেও নকল। নমস্কার, আমি Anubhab Maiti. গতকাল সুপ্রিম কোর্টের 26,000 চাকরি বাতিলের পর মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে একটি প্রেস কনফারেন্স করে। ওনার প্রেস কনফারেন্স শোনা যে খুব একটা সহজ কাজ তা তো নয়, তারপরেও আমি পুরোটা শুনি এবং ওখানে উনি বিচারপতির অর্ডার কপির কিছু কিছু পয়েন্ট যা হয়তো ওনাকে স্যুট করে সেই পয়েন্টগুলো উনি পড়েছেন, এবং যে পয়েন্টগুলো উনি পড়েননি তা হলো কিভাবে বিচারপতি সঞ্জীব খান্না তার জাজমেন্টে বলেছেন এই পুরো এসএসসি স্ক্যামের সাথে রাজ্য সরকার জড়িত, এবং শুধু জড়িত নয়, সেটাকে ধামাচাপা দেওয়ার সব রকম ষড়যন্ত্র এই রাজ্য সরকার করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রেস কনফারেন্স থেকে এটা বলতে আমাদের ভুলে গেছেন কিভাবে জাস্টিস সঞ্জীব খান্না এটা বলেছেন যে 8 তারিখ 8ই এপ্রিল 2025 আবার হিয়ারিং হবে, ওই সুপার নিউমারারি পোস্ট কোন কোন নেতা মন্ত্রী তার মন্ত্রিসভায় বসে অ্যাপ্রুভ করেছিল, বেআইনিভাবে অ্যাপ্রুভ করেছিল। কিন্তু একটা জিনিস যা মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্সের শুরুতেই বলেছেন তা দেখে অন্তত আমার ভালো লেগেছে যে উনি এটা মেনেছেন উনি ইংরেজি খুব একটা ভালো বলতে পারেন না।
আমি ইংরেজি ভালো বলতে পারি না।
দেখুন, ইংরেজি না বলাটা কোনো অপরাধ নয়, কিন্তু আমি সব জানি তারপরে করতে না পারাটা কিন্তু সাধারণ মানুষ ভালো চোখে দেখে না। মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বলতেন উনি বাংলা জানেন, হিন্দি জানেন, ইংরেজি জানেন, নেপালি, তেলেগু, উড়িয়া সব ভাষা জানেন, কিন্তু অক্সফোর্ড থেকে ঘুরে আসার পরে উনি হয়তো মোবাইলে পরে ওনার নিজের স্পিচটা শুনছিলেন, তারপরে উনি উপলব্ধি করেছেন উনি ইংরেজিটা ঠিক করে বলতে পারেন না, এবং তা উনি নবান্ন থেকে ঘোষণা করলেন। আমার বিশ্বাস এরকম করতে করতে উনি একদিন এটাও মেনে নেবেন সাধারণ মানুষের সামনে এসে যে উনি রাজ্যটাও ঠিক করে চালাতে পারেন না। উনি হয়তো বাকি সব কাজ করতে পারেন, উনি ওনার কথা মতো উনি ঘর ঝাড় দিতে পারেন, উনি বাসন মাজতে পারেন, উনি রান্না করতে পারেন, উনি জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবটাই করতে পারেন, কিন্তু উনি যেটা পারেন না তা হলো রাজ্য চালাতে। দেখুন, দলের ডায়রিয়া হলেও যে মানুষটা খিচুড়ি বলে চেটে নেন সেই কুণাল ঘোষ কাল থেকে আশ্চর্যজনকভাবে নিখোঁজ। তাকে না কোনো স্টেটমেন্ট দিতে দেখা যাচ্ছে, না কোনো ফেসবুকে দুটো লাইন লিখতে দেখা যাচ্ছে। যিনি আরজি কর নিয়ে বেহায়ার মতো রাজ্য সরকারকে ডিফেন্ড করেছিলেন, যিনি যাদবপুর কাণ্ডে ডিফেন্ড করেছিলেন, যিনি সব ব্যাপারে মুখিয়ে বসে থাকেন, টিভিতে মুখ দেখাবেন, সেই মানুষটাকে এত বড় বিপদের সময়, দলের বিপদের সময় তাকে পাওয়া যাচ্ছে না। আমি জানি না কুণাল ঘোষের কি এই কারণে মন খারাপ যে তার পরিবারেরও কারোর হয়তো চাকরি টাকরি চলে গেছে এবং বেতন রাজ্য সরকারকে ফেরত দিতে হবে? আমি তা বলতে পারবো না। তবে এ যাত্রায় কুণাল ঘোষকে পাশে না পেয়েও দেবাংশু ভট্টাচার্য একাই মাঠ কাঁপিয়ে খেলে যাচ্ছেন। উনি যেভাবে আরজি করে খেলেছিলেন, যেভাবে যাদবপুরের ঘটনায় থালা বাটি কাসর ইত্যাদি নিয়ে বসে পড়ে সায়েন্টিস্টদের মতো বোঝানো শুরু করেছিলেন যে কিভাবে ব্রাত্য বসুর গাড়ির তলায় কোনো ছেলে চাপা পড়েনি, কিংবা উনি অঙ্ক কষে বুঝিয়ে দিয়েছিলেন হিন্দু মুসলিম ভোট কিভাবে তৃণমূল বেশি পায় ইত্যাদি ইত্যাদি। এবং সেই দেবাংশু ভট্টাচার্য ফেসবুকে গতকাল আরও একটি ভিডিও করেছে, যেখানে উনি আবার মানুষকে গুলিয়ে দেওয়ার জন্য এটা বলেছেন যে অযোগ্যদের যদি চিহ্নিত করে তাদের বেতন ফেরত দেওয়ার কথা বলে তাহলে অটোমেটিকভাবে বাকিরা যোগ্য হয়ে যায়, তাহলে সেই যোগ্যদের চাকরি কেন রাখা হলো না? এই জন্যই হয়তো বড়রা ছোটবেলায় আমাদের বলতো পড়তে বসতে। যদি একটুকু শিক্ষা দীক্ষা থাকতো ছেলেটার, অন্তত সে জানতে পারতো, অন্তত জাজমেন্ট কপিটা পড়লে ওখানে স্পষ্টভাবে লেখা আছে কোনটা টেন্টেড কোনটা টেন্টেড নয়, সব কিছু পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। এরপরেও যদি গবেটটা ইংরেজি পড়তে না পারে, ইংরেজি বুঝতে না পারে, আমি তাহলে তাকে তার স্টাইলেই বুঝিয়ে দিচ্ছি পুরো ব্যাপারটা কি। আমার বিশ্বাস দেবাংশু একজন ভালো স্টুডেন্ট হিসেবে আমার কাছ থেকে শিখতে পারবে। আমি প্রথমে একটা বাটিতে একটু চাল নিলাম, একটু ডাল নিলাম আর একটু লবণ নিলাম। এখানে চালের অর্থ যারা যোগ্য চাকরি প্রার্থী, ডালের অর্থ যারা অযোগ্য চাকরি প্রার্থী দুর্নীতি করে চাকরি পেয়েছেন, এবং লবণ হচ্ছে সেই সকল চাকরি প্রার্থী যারা চিহ্নিত এবং প্রমাণিত দুর্নীতিগ্রস্ত চাকরি প্রার্থী। এই চিহ্নিত প্রমাণিত কিভাবে ঠিক করা হয়েছে, এইটা পরিষ্কার করা হয়েছে জাজমেন্ট কপিতে। ওখানে কি লেখা হয়েছে, যারা প্যানেল লিস্ট এক্সপায়ার হওয়ার পরেও চাকরিতে ঢুকেছে তারাই হচ্ছে এই লবণ, অর্থাৎ চিহ্নিত প্রমাণিত অযোগ্য চাকরি প্রার্থী। যাদের নাম মেরিট লিস্টে ছিল না তারপরেও তারা চাকরি পেয়েছে, তারা এই লবণ, অর্থাৎ চিহ্নিত প্রমাণিত চাকরি প্রার্থী। নাইসা বলে যে কোম্পানিকে এসএসসি দায়িত্ব দিয়েছিল ওএমআর শিট তৈরি করার জন্য, ওই নাইসার মালিকের বাড়ি থেকে কিছু ওএমআর শিট উদ্ধার করে সিবিআই। সেই উদ্ধার হওয়া ওএমআর শিট থেকে জানা যায় যে অনেকে শূন্য পেয়েও ওএমআর শিট খালি রেখেও চাকরি পেয়েছে, তারা চিহ্নিত প্রমাণিত অযোগ্য চাকরি প্রার্থী, অর্থাৎ এই লবণ। আমি চাল ডাল লবণ একসাথে মেশানোর পরেও লবণটিকে কিভাবে আলাদা করছি আপনারা দেখুন। প্রথমে চাল ডাল লবণে জল দিয়ে আগে লবণটিকে বের করে আনবো, তারপর সেই লবণ জলটিকে আগুনে রেখে ফোটালে আপনারা দেখবেন কিছুক্ষণ পরে লবণটা আবার বেরিয়ে এসছে। অর্থাৎ চাল ডাল লবণ থেকে লবণকে খুব সহজে আলাদা করা গেলেও আপনারা চাল ডালকে কিন্তু আলাদা করতে পারবেন না। এবারে বাকি পড়ে থাকলো চাল আর ডাল। এই চাল আর ডালকে খুব সহজে আলাদা করা যাবে না। চাল অর্থাৎ যোগ্য চাকরি প্রার্থী, ডাল অর্থাৎ অযোগ্য চাকরি প্রার্থী যারা এখনও প্রমাণিত নয়।
এই প্রমাণ করার কাজটা সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট বছরের পর বছর দিয়েছিল রাজ্য সরকার এবং এসএসসিকে। একমাত্র তারাই পারত আলাদা করতে, কারণ তাদের কাছে ডকুমেন্টস ছিল। যেহেতু ওএমআর শিট পোড়ানো হয় এবং কোনো মিরার ইমেজ আলাদা করে ওএমআর শিটে তুলে রাখা নেই, তাই সিবিআই এর জন্য প্রমাণ করাটা এবং সেগ্রিগেট করাটা কে যোগ্য কে অযোগ্য ডিফিকাল্ট হয়ে গেছিল। একমাত্র পারত রাজ্য সরকার এই জিনিসটা করতে, যেখানে সুপ্রিম কোর্ট বলেছিল আপনারা করে দিন, আমরা যোগ্যদের চাকরিতে রাখবো এবং অযোগ্যদের ছাঁটাই করে দেবো। তারপরেও রাজ্য সরকার এই কাজটি করেনি। কেন করেননি? কারণ আপনারা যদি বাটিতে দেখেন, চালের সংখ্যা সামান্য, অর্থাৎ যোগ্য চাকরি প্রার্থীর সংখ্যা সামান্য, এবং এই অযোগ্য চাকরি প্রার্থী অর্থাৎ ডাল, এই সংখ্যাটা এতটাই বেশি যে নতুন করে যদি রাজ্য সরকার নথি দেয় তাহলে আবার নতুন করে মুখ পুড়তে পারে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারের। তার থেকে ভালো সবার চাকরি চলে যাক এবং তারপরে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম এবং রাম বাম এদেরকে আমরা বসে গাল দিতে পারবো। তাই আপনাদের এই দেবাংশু ভট্টাচার্যরা যা গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, সেই ফাঁদে যেন সাধারণ মানুষ পা না দেয়। মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করার সময় জানতে চেয়েছেন কি দোষ করেছিল বাংলার ছেলেরা।
কি দোষ করেছে বাংলার ছেলেমেয়েরা? কি দোষ করেছে বাংলার স্টুডেন্ট ইউথরা?
বাংলা ছেলেমেয়েরা তো দোষ করেছিল, তারা স্বপ্ন দেখেছিল আপনার সময়কালে, আপনার শাসনকালে তারা সরকারি চাকরি করবে, তারা সরকারি চাকরির পরীক্ষা দেবে, সৎ এবং নিষ্ঠার সাথে দেবে। ভুল তো তাদের ছিল, তারা আপনাকে বিশ্বাস করেছিল এবং আপনি যতদিন ওই চেয়ারে আছেন আগামী প্রজন্ম কোনো সরকারি চাকরি আর দেবে কিনা তা নিয়ে কিন্তু আমার সন্দেহ আছে। আপনি বলেছেন 26,000 শিক্ষাপ্রার্থী, তাদের যদি ছাঁটাই করে দেওয়া হয় তাহলে আগামী প্রজন্মের ইঞ্জিনিয়ার, আইপিএস, আইএএস কারা তৈরি করবে?
যদি 25,000 টিচার স্কুলে গিয়ে না পড়াতে পারে, তাহলে এরা ইঞ্জিনিয়ার তৈরি করবে কারা? ডাক্তার তৈরি করবে কারা? আইপিএস তৈরি করবে কারা? আইএএস তৈরি করবে কারা? ডাব্লিউবিসিএস তৈরি করবে কারা? ডাব্লিউবিপিএস তৈরি করবে কারা? টিচার হবে কারা? প্রফেসর হবে কারা?
আপনি কি ভেবেছিলেন যারা অযোগ্য চাকরি প্রার্থী আপনাকে টাকা দিয়ে, আপনার দলের নেতা মন্ত্রীকে টাকা দিয়ে চাকরি পেয়েছিল, তারা ভবিষ্যৎ প্রজন্মের আগামী IPS, IAS, WBCS, engineer, doctor ওরা তৈরি করতে সক্ষম ছিল? ওদেরকে দিয়ে আপনি তৈরি করতেন ডক্টর, ইঞ্জিনিয়ার? সেই 2010 সাল থেকে ক্ষমতায় আসার আগের থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বেশ ধমকে আসেন, কখনো 21শে জুলাইয়ের মঞ্চ, কখনো প্রেস কনফারেন্স করে, যে বামেদের দুর্নীতির ফাইল বের করব, শুভেন্দু অধিকারীর দুর্নীতির ফাইল বের করব। আপনাকে কে বলেছে বের করতে নেই? আপনি যখন একটা পদে আছেন, আপনি ওই চেয়ারে বসছেন সাধারণ মানুষের জন্য। সাধারণ মানুষের টাকা আত্মসাৎ করে কেউ যদি দিনের পর দিন দুর্নীতি করে যায়, সেটা যে কোনো দলের হোক, আপনি সবার আগে তাকে জেলে ভরবেন।
এতে হুমকি দেওয়ার কি আছে? আর সেটা যদি করতে না পারেন তাহলে সাধারণ মানুষ, এমনকি আপনার দলের সমর্থকরা আপনাকে জিজ্ঞেস করবে আপনি কি সিপিএমের দালাল নাকি বিজেপির দালাল, যে ওদেরকে আপনি জেলে ভরতে পারেন না। জেলে ভরতে হলে এত বছর সময় লাগে আপনাকে, আপনার কাছে নাকি প্রমাণ আছে তারপরেও আপনি ভরতে পারেন না। পুরো প্যানেল বাতিল হওয়ার জন্য উনি প্রেস কনফারেন্স করে যেভাবে রামবাম সবাইকে একসাথে দাগিয়ে দিলেন যে ওরাই দায়ী আর মমতা বন্দ্যোপাধ্যায় কিছুর জন্য দায়ী নয়, আমার বিশ্বাস কোনদিন উনি আবার এটা না বলে বসেন যে সিপিএমের আমলে ওই এসএসসি তৈরি হয়েছিল 1997 সালে, তাই আজকের পুরো এসএসসি স্ক্যামের জন্য সিপিএম দায়ী, কারণ সিপিএম না থাকলে এসএসসি তৈরি হতো না, আর এসএসসি না থাকলে এই স্ক্যামটাই হতো না। ফেসবুক খুললেই সাধারণ মানুষের হাহাকার, কারোকে স্কুল ছাড়তে হচ্ছে, আবার কেউ বলছেন সুইসাইড করে নেওয়া ছাড়া আর কোনো অপশান ওদের কাছে বেঁচে নেই। একটি মানবিক সরকারের যা করা উচিত ছিল সেই কাজটা সরকার করছে না, সেই দায়িত্ব তুলে নিয়েছেন এখন সাধারণ মানুষরা। কেউ বিনা পয়সায় 3 মাসের জন্য ফিজিক্স পড়াবেন এই চাকরি প্রার্থীদের যারা নতুন করে আবার পরীক্ষায় বসবেন, কেউ বিনা পয়সায় বাংলা পড়াবেন, কেউ ইংরেজি পড়াবেন, কেউ আবার বলছেন বিনা পয়সায় নতুন নতুন কোর্স শেখাবেন যাতে ভবিষ্যতে ওনারা কিছু চাকরি জোগাড় করতে পারেন। আবার কোনো ডাক্তার ফেসবুকে লিখছেন কেউ যদি ডিপ্রেসড হয়ে পড়েন, কারো যদি সুইসাইড টেন্ডেন্সি আসতে থাকে, তাহলে বিনা পয়সায় ওনার সাথে যোগাযোগ করতে, উনি পাশে থাকবেন, ওনারা পাশে থাকবেন, সাধারণ মানুষ পাশে থাকবেন। ভাগ্যিস আজ বুদ্ধদেব ভট্টাচার্য বেঁচে নেই। যে বুদ্ধদেববাবু একসময় স্বপ্ন দেখেছিলেন সিঙ্গুরে কারখানা হবে, নন্দীগ্রামে কারখানা হবে, যেদিন টাটাই রাজ্য ছেড়ে চলে গেল সেদিন বুদ্ধদেব ভট্টাচার্য চোখের জলে ভাসিয়েছিলেন। সেদিন বুদ্ধদেব ভট্টাচার্য একা কেঁদেছিলেন নাকি পুরো ভবিষ্যৎ প্রজন্মটা কেঁদেছিল, আজ আপনারা বিচার করবেন। বুদ্ধদেববাবু একসময় বলে গেছিলেন আজ থেকে 5 বছর পরে এই বাংলার ভবিষ্যৎ কি হবে।
আপনি 5 বছরের কথা বললেন, উনি 5 বছর ধরেই বলছেন যে 5 বছরে বলেছিলেন 10 লক্ষ চাকরি দেবেন, এক বছরে তিনি চাকরি দিয়েছেন সরকারিভাবে 2 লক্ষ এবং 7-8 লক্ষ বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি দিয়েছেন। 10 লক্ষ চাকরি এক বছরই করে দিয়েছেন, 5 বছর লাগেনি।
এটা
আজকে বলেছেন।
আমরা বলেছিলাম 5 বছরে 10 লাখ লোকের চাকরি দেবো, তো 1-1.5 বছরে তো প্রায় 2-2.5 আমি করিয়ে দিচ্ছি সরকারে, এবং প্রাইভেটেও প্রায় 7-8 লাখ হয়ে গেছে।
একটা পাগলকে বললে বিশ্বাস করবে? এই বলুন তো, এই কথাগুলো কোনো মানে হচ্ছে? 8 লাখ 10 লাখ সবাই সেই প্রাতের বমি হয়, হয় না হয় না, জানতে পারো না, জানতে পারো না, কেউ জানতেই পারছে না যে চাকরি হয়েছে। এই কি জানেন, একটা খারাপ কথা বলছি, মিথ্যে কথা জোর দিয়ে বলো, বারবার বলো, বারবার বললে, মিথ্যে কথা জোর দিয়ে বললে কিছু মানুষ বিশ্বাস করে বসে থাকবে। এসব পুরনো জিনিস ইতিহাস ঘেঁটে পাওয়া যায়। আমার কাজ আমায় করতে হবে। আমরা বুঝতে পারছি রাজ্য এমন একটা বিপদের মধ্যে ক্রমশ চলে যাচ্ছে, আমাদের কথা মানুষকে বলতেই হবে। কি হচ্ছে রাজ্যের কৃষি ব্যবস্থা? এই আত্মহত্যাটাই কি আস্তে আস্তে পশ্চিমবাংলার চরিত্র হয়ে যাবে? ছিল না তো আগে।
এগুলো মানুষকে আমরা বলবো না। পশ্চিমবাংলায় যদি কলকারখানা না হয়, ছেলেমেয়েরা যারা এখন কলেজে পড়ছে, ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ছে, অল্প লেখাপড়া জানে, ভালো লেখাপড়া জানে, তাদের ভবিষ্যৎটা কি? তো শুধু সিপিএম তৃণমূলের ব্যাপার না, এই ছেলে মেয়েদের কাছে আমাদের কথা বলতেই হবে। যে মুড়ি বিক্রি করে, বাদাম বিক্রি করে অর্থনীতি চাঙা করা যাবে, দুর্ভাগ্য আমাদের, এটা শুনতে হচ্ছে সব বসে।
আজ সেটা অক্ষরে অক্ষরে মিলিয়ে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় আর তার দলের নেতারা। একসময় আনন্দবাজার তার ফ্রন্ট পেজে বাম বিদায় বলে যে উৎসাহ দেখিয়েছিলেন, আজকে সেই আনন্দবাজারকেও তার ফ্রন্ট পেজে বড় বড় অক্ষরে ছাপাতে হচ্ছে দুর্নীতিবাজ। ভিডিও শেষে এটা বলি, সব দোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের, সব দোষ তৃণমূল কংগ্রেস সরকারের, এটা বলে নিজের গা থেকে দোষ ঝেড়ে ফেলবেন না। আপনি একটা চোরের হাতে বাড়ির চাবি দিয়ে কান্নাকাটি করবেন না, আপনার বাড়ি কেন লুট হলো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ধীরে ধীরে শিক্ষাহারে হাসছে শুধু সিংহাসন। হিংসা রাজার অস্ত্র প্রিয় মানবে কেন সে বারণ? ভাবলে তুমি নেত্রী যাকে, দেখলে তারি রং বদল। বিশ্বাসে যার পড়লে ধরা, খেলা শেষে সেও নকল। এরই মধ্যে মিলছে দেখো আগের রাজার ভয়গুলো। পেট চালাতে ঘরের ছেলের স্বপ্নগুলো আজ ধুলো। শিল্পহারা কর্মহারা আজ অসহায় তোমার ঘর। আনতে যে পথে লড়লো যারা, তারাই ছিল তোমার পর। স্বপ্নগুলো ধুলোয় স্থান, রাজ্যবাসীর যাচ্ছে প্রাণ। শহর জুড়ে খুব অসুখ, খুঁজছে সবাই রাজার মুখ। রাজার মুকুট রাজার সাজ, অযোগ্যরাই পড়ছে আজ।